तू ही अखियों की ठंडक।
প্রাকৃতিক সৌন্দর্যের দেশ উত্তরাখণ্ড শুধু পর্যটক কেন্দ্র নয়, এই রাজ্য থেকে উঠে এসেছে বলিউডের কয়েকজন উজ্জ্বল অভিনেত্রীও। উর্বশী রাউতেলা, আনুশকা শর্মা, হুমা কুরেশি, Ragini Nandwani ও Kainaat Arora এই পাঁচজন অভিনেত্রী রাজ্যকে গৌরবান্বিত করেছেন এবং ভারতীয় সিনেমায় নিজেদের স্বতন্ত্র পরিচিতি তৈরি করেছেন। হরিদ্বারে জন্ম নেয়া উর্বশী রাউতেলা সনম রে, গ্রেট গ্র্যান্ড মাস্তি ও হেট স্টোরি ফোরের মতো ছবিতে অভিনয় করেছেন। মিস দিভা ইউনিভার্স হিসেবেও তিনি সুপরিচিত। ইতিমধ্যে বলিউড ইন্ডাস্ট্রিতে তিনি বেশ জনপ্রিয়তা পেয়েছেন। দিল্লিতে জন্ম হলেও হুমা কুরেশির পরিবার উত্তরাখণ্ডের বংশোদ্ভূত। গ্যাংস অফ ওয়াসিপুর ও মহারানীতে তার অভিনয় প্রশংসিত হয়েছে। এমনকি বলিউডে নতুন সৌন্দর্য মানদণ্ড স্থাপন করেছেন হুমা। দেরাদুনের Ragini Nandwani টেলিভিশন থেকে শুরু করে সিনেমায় পা রেখেছেন। দর্শকদের মন জয় করেছেন মিসেস কৌশিক কি পাঁচ বউ ও দেরাদুন ডায়েরিতে। সাহারানপুরের Kainaat আরোরা গ্র্যান্ড মাস্তি দিয়ে আত্মপ্রকাশ করেন এবং সাহসী স্টাইল ও গ্ল্যামারের জন্য পরিচিত। এমনকি কায়নাতকে নতুন প্রতিভার জন্য অনুপ্রেরণার উৎস বলা হয়। নিজ প্রজন্মের অন্যতম সফল অভিনেত্রী আনুশকা শর্মারও উত্তরাখণ্ডের সঙ্গে সম্পর্ক। রবনে বানাদি জোড়ি, পিকে ও সুলতানে তিনি অভিনয় করেছেন। এই নায়িকারা প্রমাণ করেছেন উত্তরাখণ্ড শুধু পাহাড় ও আধ্যাত্মিকতার দেশ নয়, এটি নতুন প্রতিভা ও উজ্জ্বলতার উৎস। বলিউডে তারা মাতৃভূমির গৌরব বহন করছেন।